আজকে জন্মদিনের দিন বরের দেওয়া প্রথম গিফট বেড কাভার।
বরের দেওয়া জন্মদিনের প্রথম গিফট বেড কাভার।
খুব সুন্দর একটা লালের মধ্যে ফুল ফুল ছাপা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বেড কাভারটা পেলাম। তারপরে মাছ ভাজা, পায়েস, কেক সব কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে বসে পড়লাম। সবাই এক এক করে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো ভীষণ আনন্দের, এরম শ্বশুরবাড়ি ভাগ্য করে পেতে হয়। এবারে মেয়ে স্কুল খুলে যাওয়ার কারণে আমি যেতে পারিনি, তাই শাশুড়ি মাই সকাল থেকে সমস্ত রান্না করে বৌমাকে সুন্দর করে সাজিয়ে দিল। বড় একটা সুন্দর গিফট দিল। কি গিফট দিল তোমাদের পরে খুলে দেখাচ্ছি। কেকটা কেটে নেওয়া যাক। কেকটা কেটে নেওয়া হলো। সোহার তো প্রথম থেকেই জেমসের দিকে নজর, কতক্ষণ ও জেমসগুলো তুলবে আর খাবে সেই চিন্তায়ও রয়েছে। ও একটু ছুরি নিয়ে ডাক্তারি করে নিচ্ছে। সবাই মিলে একটু আনন্দ করা যাক। আমি সকলকে একটু কেক খাইয়ে দিই, সবাই আমাকেও কেক খাইয়ে দিচ্ছে। এখন কেক খাওয়ার পালা চলছে। ওই ফাঁকে সোয়া আবার একটু জেমস তুলে খেয়ে নিল। খুব খুশি ও জেমসগুলো খেতে পেয়ে। সবার মুখে কেক দিচ্ছি, সবাই কেক খাচ্ছে। এদিকে প্রচণ্ড গরম, সবাই ঘেমে যাচ্ছে।
দারুণ গিফট।
এখন গিফটটা খুলে তোমাদের দেখাই। দেখো কি দারুণ শাঁখা বাঁধানো এটা।
ঠিক আছে তো?
আমার বহুদিনের শখ ছিল, বর আজকে সেই শখটা আমার পূরণ করে দিল। জন্মদিনে এত সুন্দর গিফট পেয়ে আমি সত্যি ভীষণ খুশি হয়েছিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করছি, সকলে খাওয়া দাওয়া করুক। আর তোমরা এরম ভিডিওর জন্য আরও বেশি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বাই।